কৃষ্ণ করলে লীলা, আমরা করলে বিলা। ঠিক এই কথাটাকে নিয়ে আমাদের ভগবান শ্রীকৃষ্ণকে নানাভাবে অপমান করেছে বহু মানুষ টলিউড বলিউড মিলে। আমি আজকে সালমান খানের এমন একটি ঘটনা বলবো, সেটা জানলে আপনারা অবাক হয়ে যাবেন যে ভগবান শ্রীকৃষ্ণকে কিভাবে চরিত্রহীন করার চেষ্টা করা হয়েছিল একটি গানের মাধ্যমে। বন্ধুরা, আপনারা এই গানটা সবাই জানেন যে ম্যায় করু তো সা ক্যারেক্টার ঢিলা হয়, এই গানটা আপনারা সবাই শুনেছেন, জেনেছেন। কিন্তু এই গানটা যখন তৈরি হচ্ছিল, সেই গানের যে লিরিক্সটা ছিল সেটা ছিল আমাদের ভগবান শ্রীকৃষ্ণর নামে। সেই গানে দেখবেন সালমান খান এইভাবে দেখানোর চেষ্টা করা হয়েছে। কি হয়েছিল ঘটনাটা? এই গানটি সম্পূর্ণ লেখা হয়েছিল ভগবান শ্রীকৃষ্ণকে বদনাম করবার জন্য, যে গুড়িও কা নশা প্যারে নশা রঙ্গিলা হে। কিন্তু মিউজিক ডাইরেক্টর প্রীতম যখন দেখলো যে এখানে ভগবান শ্রীকৃষ্ণর নাম আছে, তাকে ইন্ডিকেট করা হচ্ছে, তখন তিনি কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিল যে ভগবান শ্রীকৃষ্ণের নাম এখান থেকে সরাতে হবে, কারণ এটা অনেকের ধর্মীয় ভাবাবেগে লাগতে পারে। কিন্তু সালমান খান তা শুনছিল না। বহু বিতর্কের পরে মিউজিক ডাইরেক্টর এবং ডাইরেক্টর মিলে সেই কৃষ্ণর নামটা কিন্তু ওই গান থেকে বার করে দিয়েছিল। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের নাম সেখান থেকে বাদ চলে গেলেও সালমান খান কিন্তু একটা জিনিসে অনড় ছিল। তিনি বলেছিলেন যে সেই গানে কিন্তু আমি তার নাম বাদ চলে গেছে, কিন্তু আমি ইশারা করে কিন্তু সেই বাঁশির জিনিসটা আমি দেখাবো। মানে এই গানের মাধ্যমে বোঝানো হয়েছে ভগবান শ্রীকৃষ্ণ একজন চরিত্রহীন ব্যক্তি ছিল, যেটা আপনিও হয়তো এতদিন ধরে কখনো বুঝতেই পারেননি যে গানটার মানে কি, তার লিরিক্সটা কি, সেই গানে কি বোঝানো হয়েছে। কিন্তু তাদের যখন জিজ্ঞাসা করা হলো এই যে ভগবান শ্রীকৃষ্ণ যে চরিত্রহীন, এই কথাটা কোথা থেকে পেয়েছো, তখন তারা জানিয়ে দেন যে বাংলার একটি গান বেরিয়েছিল যেখানে দেব অভিনেতা ছিল, যেখানে গানের লিরিক্স ছিল কলিযুগের কেষ্ট রাধা ডিস্কো দেখে করে ড্যান্স। এইভাবে তারা যেহেতু করেছে সেই গানের মাঝখানে, সেই জন্য নাকি তারা এইটা দেখে অনুপ্রাণিত হয়েছে। তার মানে বুঝতে পারছেন বলিউড টলিউড মিলে কিভাবে আমাদের সনাতন ধর্ম তথা ভগবান শ্রীকৃষ্ণকে অপমান করেছে। তাই সচেতন হওয়ার সময় এসেছে বন্ধুরা। ভগবান শ্রীকৃষ্ণকে শুধু কি লীলা করেছিল, শুধু কি আমাদের বাঁশি বাজাতে শিখিয়েছিল? না, এটা কখনোই না। ভগবান শ্রীকৃষ্ণ সুদর্শন চক্রধারী ছিল। ভগবান শ্রীকৃষ্ণ পুতনা রাক্ষসীকে বধ করেছিল। ভগবান শ্রীকৃষ্ণ কংসের মতো শক্তিশালী তার মামাকে বধ করেছিল। ভগবান শ্রীকৃষ্ণ মহাভারতের যুদ্ধ ঘটিয়েছিল। তিনি বারবার করে বলে গেছিলেন যে যুদ্ধ তো তোমাকে করতেই হবে পার্থ, তুমি যুদ্ধ করো। এটাই তার আসল চরিত্র ছিল, যেটা আমাদের ভগবান শ্রীকৃষ্ণ সুদর্শন চক্রধারী। কেউ যদি ভাবেন তিনি লীলা করেছেন, এটা আপনার ভুল ধারণা। তার লীলার চরিত্রকে আপনাদের মধ্যে নেবেন না। তার সুদর্শন চক্রধারী রূপ, মহাভারতের তার চরিত্র, সেই চরিত্রগুলো আপনার মধ্যে বিরাজমান করুন। আপনারা দেখবেন আমাদের যত ভগবান দেবদেবী আছে সবার হাতেই অস্ত্র ছিল, কারণ তারা শুধু লীলা করতে আসেননি, তারা আমাদের শিখিয়ে গেছেন যে অপরাধীদের সাথে কিভাবে যুদ্ধ করতে হবে, রাক্ষসদেরকে কিভাবে নিধন করতে হবে। তো এই তো সনাতন ধর্ম, যেখানে যুদ্ধ করা শেখায়, যেখানে রাক্ষসদের নিধন করা শেখায়, যেখানে সঠিক পথে হাঁটতে শেখায়। কিন্তু তা না করে বলিউড টলিউড আপনি আমরা দেখছি, সেখান থেকে ইনফ্লুয়েন্স হয়ে যাচ্ছি, হয়ে আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরিত্রকে একটা খারাপ হিসাবে দেখছি। তো ওটা আজকে বলার ছিল। সচেতন থাকুন। হরে কৃষ্ণ।